ওর গার্লফ্রেন্ডকে ও অনেক মারতো। আচ্ছা আপনি এভাবে শকড হলেন কেন? একটা মানুষ কখন একজনকে মারে? যখন তাকে অনেক ভালোবাসে, যখন তাকে প্রোটেক্ট করতে চায়, তখন সে যদি ভুল করে তখন মারবে না?
মারবে?
আপনি রেগে যাচ্ছেন কেন? আমার এমনি মন খারাপ, আপনি আবার রেগে যাচ্ছেন।
না, I'm sorry, I'm sorry, I'm sorry. না, গায়ে হাত তুলতেছে একটা মানুষ তার গার্লফ্রেন্ডকে এবং আপনার কাছে সেটা ভালো লাগলো।
বুঝছেন মেয়েদের কত কষ্ট, আমি কান্নাও করতে পারছি না কারণ আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
ও হো হো, না না, কাঁদেন না, কাঁদেন না, আহারে।
ও তো অনেক কেয়ারিং, একটু বুঝেন না।
ইস, অনেক কেয়ারিং।
ভাই একটা টিস্যু দেন না।
মুসু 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 হইছে কি?
বুঝতেছেন না, আমি কান্না করলে আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
মুসু কাঁদতেছো কেন? কি হইছে?
আল্লাহ দিলাম কেন? আচ্ছা রাখেন, থাক, এই আমার রাখার জায়গা নেই।
কি হয়েছে মুসু?
আমার তো গরম গরম ব্রেকআপ হয়েছে।
গরম গরম ব্রেকআপ কি বিষয়?
আমার ফ্রেন্ডরা আমার বয়ফ্রেন্ডকে নিয়ে কিছু কথা বলেছে, এমন কথা যে আমি তাতে গরম হয়ে গিয়েছি একদম।
তারপর?
তারপর ব্রেকআপ হয়ে গিয়েছে। কারণটা আমি বলি, হ্যাঁ ব্যাখ্যা করে বলি একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি হয়েছে জানেন, আমার বয়ফ্রেন্ডটা না অনেক কেয়ারিং, অনেক ভালো, এতটা ভালো বলে বুঝাতে পারবো না।
ও ও বলো একটু।
যেমন ধরেন ফ্রেন্ড যদি, মেয়ে ফ্রেন্ড যদি অফিস থেকে বাসায় যেতে না পারে, তাকে অফিসের ওইখানে গিয়ে তারপর বাসায় ড্রপ করে দিয়ে আসে।
হ্যাঁ
বান্ধবী যদি ঘুমাতে না পারে তাকে গিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে আসে।
হ্যাঁ,
বান্ধবীর চকলেট খেতে মন চাইলে তার বাসার নিচে গিয়ে দিয়ে আসে। এত কেয়ারিং কেউ একটা ছেলে হতে পারে বলেন? সে তো সমাজ সেবা করছে। হ্যাঁ এটা অন্য কথা যে মানে আমার ক্ষুধা লাগলে সে খাবার দিয়ে যায় না, আমার খারাপ লাগলে একটু ফোন দিয়ে কথা বলে না, বাট কি করব বলেন, ও তো অনেক ব্যস্ত সমাজ সেবা করতে করতে।
মানে
এখন এটা বোঝায় কিভাবে? আমি তো এসব কথা আমার বান্ধবীরা যখন বলছে না, আমি গরম হয়ে ওর সাথে ব্রেকআপ করে ফেলছি, কত বড় একটা ভুল করলাম।
হ্যাঁ। ও মাই গড, আপনার আপনার বয়ফ্রেন্ড তার বান্ধবীর বাসায় গিয়ে ঘুম পাড়াইতেছে রাত্রেবেলা।
হ্যাঁ কি করবে বলেন, মেয়েটা তো ঘুমাতে পারছে না, ওকে ঘুম পাড়ায় দিয়ে আসছে না, ও ও যদি ঘুমাতে না পারে অসুস্থ হয়ে যাবে না।
হ্যাঁ, জাতির অনেক ক্ষতি হয়ে যাবে। আর আপ- আপনাকে কি এসে ঘুম পাড়ায়?
হ্যাঁ না না, আমি তো ফোন দিলেও ফোনটা ধরে না।
কেন ধরে না?
আরে ব্যস্ত থাকে না, বুঝেন না কত মেয়ের সাথে মেয়েদের মন খারাপ হয়, ফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয় বা ফ্যামিলিতে কোনো ঝামেলা হয়, সেগুলো তো সব আমার বয়ফ্রেন্ড বসে বসে সামাল দেয়, তাদেরকে সান্ত্বনা দেয়, তাদের পাশে থাকে, সাপোর্ট করে।
হ্যাঁ। ও মাই গড, এদের সাথে কি শুধু অফিস টু বাসা নাকি ঢাকার বাইরের ডিউটি করতে হয়?
হ্যাঁ মাঝে মধ্যে যায় তো, অনেক সময় দেখা যায় ঢাকার বাইরে যদি কোনো ফ্রেন্ডের রিলেটিভের কাছে যেতে হয় তখন তাদেরকে নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ এটা আবার অন্য কথা, যাওয়ার পর আমার সাথে আর কথাই বলে না, আমার ফোনও ধরে না, ভিডিও কলও ধরে না, কারণ ওখানে নাকি অনেক কাজ থাকে তো ফ্যামিলিদের জন্য, এই জন্য ধরে না। বাট কি করবো বলেন, ও তো অনেক কেয়ারিং, একটু বুঝেন না।
ইস, অনেক কেয়ারিং।
আমি যদি অন্য ছেলের সাথে ঘুরি, কারোর সাথে কথা বলি, ও না পছন্দ করে না, ও অনেক ইনসিকিউর ফিল করে, কারণ আমাকে এতটা ভালোবাসে, কারোর সাথেই যেতে দিতে চায় না।
হ্যাঁ। <coughs>
আমি তার সাথে ব্রেকআপ করে ফেলেছি। কি ভুলটা না করলাম।
মানে আপনি অনেক বড় ভুল করতেছেন। মানে আপনাকে কারোর সাথে মিশতে দেয় না, সে মানুষকে নিয়ে, মেয়েদের নিয়ে বান্দরবন সিলেট ঘুরে আসতেছে।
ওর ভয় লাগে না কেউ যদি আমার ক্ষতি করে বা কেউ যদি আমাকে পটানোর চেষ্টা করে, তাহলে এজন্যই তো ও ইনসিকিউর ফিল করে।
হ্যাঁ হ্যাঁ।
এটা তো ভালো, ও তো আমার কেয়ার করতেছে। ও তো আমাকে বাসার থেকেও বের হতে দেয় না, বাসা থেকে বের হলেও বলে বের হয়েও না, বের হলে তোমার গায়ের স্কিন পড়ে যাবে, তুমি অন্য ছেলের সাথে দেখা করো না।
ও হ্যাঁ, ও মাই গড,
আপনি দেখেন কতটা কেয়ারিং, আমাকে বাসার থেকেও বের হতে দেয় না।
মানে এটা এটা কেয়ারিং?
হ্যাঁ, এরকম কেয়ারিং ছেলে কোথায় পাবেন বলেন?
না না,
হাজারে একটা পাওয়া যায় এরকম ছেলে।
এইরকম ছেলে পাওয়া খুব মুশকিল। মানে
বুঝেন মেয়েদের কত কষ্ট, আমি কান্নাও করতে পারছি না কারণ আমার মেকআপ নষ্ট হয়ে যাবে।
ও হো হো, না না, কাঁদেন না, কাঁদেন না, আহারে। একটা কথা বলেন তো, উনি কি আপনার সাথে প্রোফাইল পিকচার দেয় না অন্য কিছু করে? মানে ভালোবাসলে তো প্রোফাইল পিকচার দেই আমরা।
না, আমার সাথে তো দেয় না, কিন্তু সবার সাথে দেয় জানেন, সবার সাথে, কারণ ও কারো মন নষ্ট করতে চায় না।
হ্যাঁ,
আবার ভাবে আমার সাথে যদি ছবি দেয় কেউ যদি জেলাসি ফিল করে, এতে নাকি মানুষের চোখ লাগবে, আমাদের সম্পর্ক ভেঙে যাবে, তাই ও আপলোড দেয় না।
ও ও
বাট হ্যাঁ, এটা অন্য কথা, আমাকে দিয়ে ঠিকই ফোর্সফুলি আপলোড করে, মানে বলে যে দেখো কত সুন্দর ছবি, সবাই দেখুক, বাট ও আপলোড দেয় না।
হ্যাঁ, হুম,
আমার তো বুঝতে হবে, আমি তো আন্ডারস্ট্যান্ডিং না।
হ্যাঁ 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 হ্যাঁ। মানে ও ওর প্রোফাইলে অন্য মেয়েদের সাথে ছবি, আপনার প্রোফাইলে শুধু আপনার সাথে ছবি। মানে সবার কাছে কি সে বলে আপনাদের রিলেশন হয়েছে?
হ্যাঁ, সবার কাছে। না না, কারোকে বলে না, ও বলে যে হিডেন থাকাই ভালো, মানে আমরা যখন বিয়ে করব তখন যদি হচ্ছে আমরা এটা করি, আমরা জানাবো তখন।
হ্যাঁ,
এর আগে জানালে তো সমস্যা, মানুষজন জেনে গেলে চোখ লেগে যাবে না, আল্লাহ, মানুষজনের মুখ লেগে যাবে, পরে আমাদের সম্পর্কটা ভেঙে যাবে।
ও আচ্ছা,
বাট লাভটা কি হলো, সম্পর্ক তো ভেঙে গেল,
একদম গরম গরম, মানে পুরা।
একদম গরম গরম ভেঙে গেছে।
মিশু, একটা কথা বলবো আমাকে, যে তোমাদের অ্যাফেয়ারটা কেমনে হয়েছিল?
অ্যাফেয়ারটা তো অনেক সুন্দর কথা, কি যে বললেন, আমার তো আগের কথা মনে পড়ে গেল।
ও না না বাবা, না না, একটু বলো, ঠান্ডা হোক।
আচ্ছা,
পানি দিব? পানি খাবা?
না না থাক।
ওকে, হ্যাঁ
না, হয়েছিল কি, ওর না ওর না তখন ব্রেকআপ হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ
এরপরে না ব্রেকআপ হওয়ার পরে না ওই স্ট্যাটাস দিয়েছিল, তো আমি ভাবলাম ছেলেটা এত ভালো, দেখতে সুন্দর, এত সুন্দর, আমি তাহলে ওকে একটু নক দিই, আমি একটু ওকে সাপোর্ট দিই।
হ্যাঁ হ্যাঁ।
তখন কি স্টোরি জানতে পার পারলাম যে ওর গার্লফ্রেন্ডকে না অনেক মারতো, হ্যাঁ, ওর গার্লফ্রেন্ডকে ও অনেক মারতো।
বাবা ওয়েট, হ্যাঁ?
আচ্ছা, আপনি এভাবে শকড হলেন কেন? একটা মানুষ কখন একজনকে মারে? যখন তাকে অনেক ভালোবাসে, যখন তাকে প্রোটেক্ট করতে চায়, তখন সে যদি ভুল করে তখন মারবে না?
মারবে?
আপনি রেগে যাচ্ছেন কেন? আমার এমনি মন খারাপ, আপনি আবার রেগে যাচ্ছেন।
না, I'm sorry, I'm sorry, I'm sorry. না, গায়ে হাত তুলতেছে একটা মানুষ তার গার্লফ্রেন্ডকে এবং আপনার কাছে সেটা ভালো লাগলো।
আল্লাহ, ও তো ভালোবাসে, ও তো প্রোটেক্টিভ, আপনি বুঝছেন না কেন?
ইস, আমি এই জিনিসগুলো একদম বুঝি না। ও ও কখনো ইয়ে করছে, আপনাকে বিয়ে করার চেষ্টা করছে বা চিন্তা করছে, কথাবার্তা উঠাইছে?
আপনাকে তো ব্রেকআপের ফুল ঘটনা আমি বলিনি।
বলেন।
আল্লাহ, হয়েছে কি জানেন, ওর সাথে তো আমার পালিয়ে বিয়ে করার কথা, তাই না?
হ্যাঁ। ওকে।
তাই আমি না বাসার থেকে চুরি করে সব গয়নাগাটি নিয়ে আসছি, নিয়ে এসে ওর বাসায় রাখছি।
হ্যাঁ। হ্যাঁ।
রাখার পর আমরা বিয়ে করতে যাব। ওই যে আমার বান্ধবীরা কিছু কথা বললো, বলার পর আমি গরম হয়ে গেলাম।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
এরপর ওকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি কি আসলে এগুলো করছো?
হ্যাঁ।
আচ্ছা, এটা কি আমি কি ভুল ভাবতেছি বা আমাকে কি ওরা ভুল ভাবতেছে?
হ্যাঁ।
ও না কি করলো, জাস্ট রেগে আমাকে ধাক্কা দিয়ে বের করে দিল।
আর গহনাগাটি?
ও গহনাগাটি, গহনাগাটিগুলো ওর কাছেই আছে, অনেক সিকিউর তো, ওর কাছে তো সব মেয়েরা সিকিউর, সো আমার গয়নাও সিকিউর আছে, ওইটা নিয়ে টেনশন নেই। বাট
ফোন দিলে ধরতেছে?
না তো ফোন তো ধরে না। ধরবে, ও হয়তো অনেক ব্যস্ত ব্যস্ত থাকে তো, সারাদিন গেম খেলে মোবাইলে, তারপর হচ্ছে ছেলে ফ্রেন্ডদের সাথে আড্ডা দিতে যায়, চাকরি করে না, গেম টেমই খেলে, মুভি দেখে, অনেক টায়ার্ড থাকে সারাদিন।
ও টা
এত ব্যস্ততার মধ্যে কিভাবে ফোন ধরবে বলেন? আমার তো বুঝতে হবে, আমি তো আন্ডারস্ট্যান্ডিং না।
ও। ও আচ্ছা, আচ্ছা। ও ও কি আপনার কাছে টাকা পয়সা নেয়? চলে কেমন করে?
হ্যাঁ, আমি তো ওকে দিতাম, মানে ও আমার বয়ফ্রেন্ড, আমার একটা দায়িত্ব আসছে না, মানে ওর যদি কোথাও কোনো কিছু লাগে, যেমন ধরেন ওর বাইকের একটা কিছু নষ্ট হয়ে গেছে, হ্যাঁ বাইকটাও না আমি ওকে গিফট করেছিলাম ওর বার্থডেতে, জানেন ও এত খুশি হয়েছে।
হ্যাঁ। ও। তাই?
ও আমার থেকে চাচ্ছিল একটা বাইক, তো আমি অনেক কষ্টে টাকা জমিয়ে ওকে একটা বাইক দিয়েছি।
আ আপনার বার্থডেতে কি দিছিল?
আমার বার্থডে তো ও তো আমার বার্থডে ভুলে গিয়েছিল, অনেক ব্যস্ত ছিল তো কাজে, তাই মনেই ছিল না, তাই বলেছিল যে আমাকে পরে গিফট দিবে। হ্যাঁ, আমি যখন ওকে জিজ্ঞাসা করেছিলাম দুই দিন পর ভুলে গিয়েছো, ও বলেছে হ্যাঁ ও সরি আমি ভুলে গিয়েছি, আমি তোমাকে পরে অনেক সুন্দর তোমার জন্য বাহিরের থেকে একটা গিফট অর্ডার করেছি, গিফট দিয়ে যাবে।
আপ
আপনি এমন করছেন কেন?
এ আমার
আমি এমনি কষ্টে আছি।
আমার তো আপনার মাথার উপরে পটাশ করে গুলি মারতে ইচ্ছা করতেছে। আপনার মাথায় মানে ঘিলু আল্লাহ যেটা দেয় সেটা দিছে আপনারে?
কেন? আমার অনেক ঘিলু আছে, বুঝেন না আমি কত বুঝতাম। ওর যখন টাকা লাগতো, ওর বাইকের চাকার পাঞ্চার হয়ে যাইতো, প্রতিদিনই বাইকের চাকা পাঞ্চার হতো, সেটাও তো ঠিক করার জন্য আমি দিতাম। আমার যদি ঘিলু না থাকতো তাহলে কি আমি ওকে টাকাটা দিতাম বলেন?
না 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 না।
ও কোথার থেকে পাবে? বাইকটা যেহেতু কিনে দিয়েছি ওইটাও তো আমার দেখতে হবে। যেমন চা সিগারেট বিড়ি খাওয়ার জন্য তো ওর একটা খরচা দরকার হতো, ওর কাছে থাকতো। ওর ব্যাংকে অনেক টাকা, বাট ব্যাংকটা কোনো কারণে লক হয়ে গিয়েছে, যার জন্য হচ্ছে আমার থেকে টুকটাক নিত আর কি।
টুকটাক মানে মাসে কত টাকা?
ধরেন পার ডে যদি ধরি, পার ডে তো দুই তিন হাজার টাকা করে নিত।
ও,
ও আমাকে বলেছিল এগুলো আবার পরেও ব্যাক করে দিবে, বাট এখন তো we are on a break. But আমি তোকে ছাড়া একদিনও থাকতে পারি না।
on a break, on a break মানে বুঝলাম না, ব্রেকআপ হয়ে?
ও তো আমাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছে, এরপর তো আর কিছু বলেইনি। তো ও তো ব্রেকআপটাও বলেনি, এখন তো ফোনও করছে পাচ্ছি না। আমি তো ওকে ছাড়া থাকতেই পারছি না।
আয় হায় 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 হায়, আপনার কান্না আমার আর সহ্য হচ্ছে না। আমার বুকটার মধ্যে ঝড় উঠে গেছে, মনে হচ্ছে গুলি করে কাইটটা ছেড়ে ফেলি আপনারে।
বুঝতে পারছেন তাহলে আমার কতটা কষ্ট হচ্ছে।
অনেক কষ্ট আপনার, অনেক কষ্ট। আচ্ছা, কখনো কি ওকে অন্য কোনো মেয়ের সঙ্গে খুব ইন্টিমেট দেখছেন?
ইন্টিমেট দেখিনি, বাট কি হয়েছিল জানেন, আমি একদিন ওর বাসায় গিয়েছি।
হ্যাঁ,
মানে ওর বাসায় তো আমি মাঝে মধ্যে যেতাম, না না কাজ করতে না, ওর সাথে দেখা করতে।
কাজ করতে?
ও বলেছিল ওর নাকি অনেক জ্বর, আমাদের বের হওয়ার কথা ছিল। ও বলেছিল ওর অনেক জ্বর তাই বের হবে না।
হ্যাঁ
তো আমি ভাবলাম আমি তো অনেক, আমি ওর তো কেয়ার করা উচিত, তাই আমি চলে গেলাম ওর বাসায়।
হ্যাঁ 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 হ্যাঁ
বাসায় গিয়ে দেখলাম ওর বান্ধবী একটা ওর পাশে শুয়ে আছে। তো আমি পরে ওকে বললাম এটা কি, ও বললো যে ও অনেক অসুস্থ ছিল তো তার ওর বান্ধবী ওকে তাপ দিচ্ছিল কম্বলের নিচে, অনেক বেশি জ্বর ছিল তো শীতে কাঁপতেছিল।
হ্যাঁ হ্যাঁ। ও হ্যাঁ, কম্বলের নিচে বসে বসে তাপ দিতেছিল।
হ্যাঁ
এত কেয়ারিং বয়ফ্রেন্ড আপনার।
হ্যাঁ, অনেক মাসুম জানেন, ওর মতো ছেলেই হয় না।
মাসুম, মাসুম।
হ্যাঁ, আমি ছেলেটাকে কি হারিয়ে ফেললাম। ভাইয়া কিছু করেন না।
হ্যাঁ, প্রোডাকশন আমাকে এক গ্লাস বিষ দাও, আমি বিষ খাবো।
না না না, এত জলদি মরেন না ভাইয়া।
গ্রিন টি খাওয়ার বিষ খাওয়া একই কথা।
আমার আপনার দুঃখে বিশ্বাস করেন।
আমি আমার দুঃখটা যে কিভাবে আপনার কাছে প্রকাশ করবো, আপনি এতটুকু শুনে এরকম দুঃখ পাচ্ছেন।
হ্যাঁ,
তো খুব কেয়ারিং, খুব কেয়ারিং, কি যে বলবো। আমাকে কারোর সাথে তো কথাই বলতে দেয় না, মাঝে মধ্যে তো আমার বাবা মার সাথেও কথা বলতে দেয় না, কারণ ওর কথা তুমি বেশি কথা বললে যদি টায়ার্ড হয়ে যাও। আমাকে কারোর সাথে কথা বলতে দেয় না, সবসময় বলো তুমি রুমের মধ্যেই থাকো, তুমি সবসময় হেলদি থাকবা।
আপনার মানে আপনার মা বাবার সাথে আপনার কথা কইতে দেয় না?
হ্যাঁ, মানে মা বাবার সাথে যদি কথা বলে আমি টায়ার্ড ফিল হয়ে যাই, তো ওই জন্য ও বলতো রুমেই থাকো।
ও মাই গড! এবং আপনার কাছে এই পুরো ব্যাপারটা, পুরো রিলেশনশিপটা খুব ভালো লাগতেছে। খুব।
হ্যাঁ, ওর তো খুব কেয়ারিং, এমন কেয়ারিং কোথায় পাবো বলেন?
ও হো হো, বছরে।
হ্যাঁ, ও বলছেন এতটা কেয়ারিং করে। হ্যাঁ, ও তো ওর আগের গার্লফ্রেন্ডকেও মারতো আমি শুনেছি। তো এই আমার সাথে রিলেশনে দেখা গেছে যখনই আমি কথা না শুনতাম, আমি কারোর সাথে আমার ছেলে ফ্রেন্ডের সাথে বের হতাম, মানে আমার স্কুল ফ্রেন্ড যে ছেলে ফ্রেন্ড বের হতাম, তো ও এসে আমাকে মেরেছে।
হ্যাঁ, হুম হুম,
তো অবভিয়াসলি আমাকে কেয়ার করে দেখে মেরেছে, আমি একটা ছেলের সাথে বের হয়েছি।
এত ভালোবাসতো আপনার।
হ্যাঁ, আপনি এখনো বুঝতে পারছেন না আমাকে এতটা ভালোবাসতো।
আপনার বুকে তো অনেক কষ্ট।
হ্যাঁ ভাই, আমার বুকে তো অনেক কষ্ট।
এই কষ্ট দেখে আমার যে কি ভালো লাগতেছে।
ভাই, আপনি আমার কষ্টে খুশি হচ্ছেন।
না না না, মানে ভালো না, মানে খারাপ লাগতেছে। এনিওয়ে, আমার মাথা খুব খারাপ, হ্যাঁ, আমার আর নেওয়ার ক্ষমতা নেই। Thank you আসার জন্যে। আপনি আপনি কাইদেন না।
ধন্যবাদ।
Okay okay okay, thank you. আর নিতে পারছি না, কাট। Thank you.
Thank you so much guys, আমাদের এই ভিডিওটা এতক্ষণ ধরে দেখার জন্য। আমরা চেয়েছি একটু ছোটখাটো আপনাদেরকে ফান দেওয়ার জন্য। সো বেসিক্যালি আমার নাম হচ্ছে Musu Ahmed Trisa, আপনারা আমার ফেসবুক আইডি সার্চ করলে পেয়ে যাবেন। আর আপনাদের যদি এরকম কন্টেন্ট আরও ভালো লাগে তাহলে তো সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড অবশ্যই কি টপিক নিয়ে আমরা এরকম আরও ফান করতে পারি সেটাও কমেন্ট বক্সে জানাবেন। So thank you.
Trust me, আমি পাগল হয়ে গেছিলাম এতক্ষণ।
<laughs>